দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করবো এবং আপনাদেরকে সে বিষয়ে জানানোর চেষ্টা করবো। টপিকটির নাম গ্যাস লাইটিং। সেইটা আবার কি জিনিস? গ্যাস লাইটিং হচ্ছে আসলে মানে আমরা তো গ্যাস লাইটার সম্পর্কে জানি যে গ্যাস লাইটার দিয়ে আগুন ধরানো হয়। তো গ্যাস লাইটিং বর্তমান সময় একটি পরিচিত একটি নাম, শিকার হচ্ছেন অনেকেই, কিন্তু আমরা আসলে জানি না। তো সেই বিষয়টা সম্পর্কে একটু আলোচনা করছি, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে এটি এখন অনেকের কাছেই পরিচিত। তো মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতার ফলে এখন আসলে অনেকেই এই বিষয়টা নিয়ে আলাপ করছেন এবং গ্যাসলাইটিংকে একটি মানসিক অত্যাচার বা ইমোশনাল অ্যাবিউজের কাতারে এখন ফেলা হয়। গ্যাসলাইটিং শব্দটি মূলত 1930 সালের দিকে এসেছে এবং এটি একটি সিনেমা গ্যাসলাইট থেকে এসেছে। তো সিনেমার গল্পটা এমন যে একজন বিত্তবান মহিলার স্বামী প্রতিদিন তাদের বাসার লাইটে ইচ্ছা করেই গ্যাস কমিয়ে বাড়িয়ে আলোর তীব্রতা পরিবর্তন করত। ভদ্রমহিলা যখন এই বিষয়টা খেয়াল করে বলতে লাগলো যে আজ আলো কম লাগছে বা বেশি লাগছে, তখন ভদ্রলোক বলতো, কই না তো, তোমার বোধহয় মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো সে ঘরের আসবাবপত্রের জায়গা পরিবর্তন করে রাখতো, তার স্ত্রী দেখতে পেত না। এবং যখন মহিলা বলতো যে আরে সোফাটা তো এখানে ছিল না, ওখানে কিভাবে গেল, তখন ভদ্রলোক বলতো, কি যা তা বলছো, গত 20 বছর ধরে তো এটা এখানেই আছে, তোমার বোধহয় মাথায় ঠিক নেই, উল্টাপাল্টা বকছো। গল্পের শেষে মহিলা নিজেই ভাবতে থাকেন যে তিনি আসলে অসুস্থ এবং মহিলাকে বিনা অসুখেই তখনকার সময় একটি পাগলাগারদে পুরে দেওয়া হয় এবং তাকে পাগল সাব্যস্ত করে তার এই লোভী স্বামী তার সকল অর্থকড়ি হাতিয়ে নেয়। এটি ছিল গ্যাসলাইট সিনেমার গল্প। এখন এই গ্যাসলাইটিং এটি একটি মানসিক নিপীড়ন। যিনি গ্যাসলাইটিং করেন তিনি তার ভিকটিমকে বিশ্বাস করানোর চেষ্টা করেন যে তার সব অভিজ্ঞতা বা চিন্তা মিথ্যা এবং ভিত্তিহীন। গ্যাসলাইটার মানুষটি চেষ্টা করেন অপরপক্ষের যেন তার নিজের সকল কাজ নিয়ে মনের মধ্যে সংশয় ঢুকে যায়, যেন সে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে এবং বারবার নিজেকে সন্দেহ করে, আমি কি ঠিক শুনেছি, এটা কি আসলেই হয়েছিল যেমনটা আমি মনে করতে পারছি, আমি কি ভুল বুঝলাম? ভিকটিম তখন নিজের উপর আস্থা রাখতে পারে না। গ্যাসলাইটার হয়তো তার প্রতিটা কাজে ভুল ধরছেন। ভিকটিমের তখন প্রতি মুহূর্তেই মনে হতে থাকে, আরে আসলেই তো সবকিছু বুঝি আমার ভুল হচ্ছে। এমন চিন্তা থেকে তার আত্মনির্ভরশীলতা হারিয়ে যায়। মূলত আরেকজন মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য এবং তার উপর ক্ষমতা প্রয়োগ করার জন্য একজন অসৎ ব্যক্তি এমনটা করে থাকেন। অন্যকে হেয় প্রতিপন্ন করার একটা অসুস্থ প্রবণতার নাম আসলে গ্যাসলাইটিং। কাউকে তার নিজের উপর আস্থা নষ্ট করে দেওয়ার মধ্যে দিয়ে গ্যাসলাইটিং সফল হয়। সাধারণত অস্বাস্থ্যকর, অসুন্দর পারিবারিক পরিসরে এই ধরনের ঘটনা ঘটে থাকে। কোনো স্বামী, স্ত্রী অথবা পরিবারের কর্তা ব্যক্তি অনেক সময় অন্যের উপর দখলদারি করার জন্য এমনটা করে থাকেন। তবে বন্ধুত্বের সম্পর্কে বা অফিসের কলিগদের মধ্যেও এমন নজির কিন্তু পাওয়া যায়। পারিবারিক সহিংসতার অন্যতম কারণ এই গ্যাসলাইটিং। গ্যাসলাইটিংয়ের সংজ্ঞা হিসেবে বলা যেতে পারে, যখন কেউ নিজের স্বার্থ হাসিলের জন্য অন্যের দুর্বলতার সুযোগ নিয়ে তার বাস্তবতা, অভিজ্ঞতা, বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করাতে সক্ষম হয়, যেন ভিকটিম নিজেকে কখনো আত্মবিশ্বাসী হয়ে উঠতে না পারে এবং গ্যাসলাইটিং ব্যক্তিটির উপর মানসিকভাবে নির্ভরশীল থাকে। গ্যাসলাইট করাটা কতটা সফল হবে এটা আসলে নির্ভর করে গ্যাসলাইটার এবং তার ভিকটিমের মধ্যে সম্পর্ক কেমন সেটার উপরে। দেখা যায় যিনি গ্যাসলাইটিংয়ের শিকার, এই মানুষটার প্রবল আস্থার জায়গা যেই মানুষটি, তার কাছ থেকেই এই মানসিক নিপীড়নের শিকার হচ্ছেন। তিনি হতে পারেন স্বামী, স্ত্রী, বাবা অথবা মা, অথবা খুব ভালো কোনো বন্ধু যাকে ভিকটিম খুব আপন মনে করেন এবং বিশ্বাস করেন, অথচ ওই মানুষটি তাকে গ্যাসলাইটিং করছেন। এই ভালোবাসা এবং ঘনিষ্ঠতার সুযোগ নিয়েই শুরু হয় মানসিক নির্যাতন। গ্যাসলাইটিং ব্যক্তি সবসময় তার ভিকটিমকে হয়তো বা সব কাজের সময় বলতে থাকবে, তুমি কি আসলেই নিশ্চিত যেটা ঘটেছিল? দেখো তোমার তো কখনো কিছু ঠিক মতো মনে থাকে না। এতে ভিকটিম তার নিজের স্মৃতি এবং অভিজ্ঞতাকে প্রশ্নবিদ্ধ করবেন, অথবা হয়তো ভিকটিম বলছে, ওই দিন তোমার ওই ব্যবহারে আমি খুব কষ্ট পেয়েছিলাম, তুমি এভাবে না বললেও পারতে। উত্তরে গ্যাসলাইটিং ব্যক্তিটি হয়তো চোখ কপালে তুলে বলবে, ওমা আমি আবার কখন এটা বললাম, কি বানিয়ে বানিয়ে কথা বলছো, তুমি সবসময় বানিয়ে বানিয়ে কথা বলো। এই যে একটা কথা বললো, তুমি সবসময় বানিয়ে বানিয়ে কথা বলো, তার মধ্যে এটা ঢুকে গেল কিন্তু যে আমি বানিয়ে বানিয়ে কথা বলি, তার আত্মবিশ্বাস কমা শুরু করলো, বা আমি বোধহয় আসলেই এরকম। আবার ভিকটিম একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, তখন আসলে আঘাতগ্রস্ত হয়। এক পর্যায়ে তার নিজেরই মনে হতে থাকে, আসলেই তো আমারই হয়তো বা ঠিকমতো মনে নেই, কোথাও ভুল হচ্ছে, আমাকে দিয়ে কিছু হবে না, আমি কিছু যোগ্য নই, আমার কিছুই ঠিকমতো মনে থাকে না। আরেক ধরনের গ্যাসলাইটিং হলো তুচ্ছ তাচ্ছিল্য করা বা অন্যের কাছে বড় এবং গুরুত্বপূর্ণ বিষয়কে হেসে উড়িয়ে দেওয়া। অনেকে দেখা যায় ভিকটিমের জন্য স্পর্শকাতর কোনো ব্যাপারকে নিয়ে পরিবারের বা বন্ধু বান্ধবের মধ্যে হাস্যরসের মাধ্যমে উপস্থাপন করছে। এতে ভিকটিম নিজেকে ছোট মনে করে, চরমভাবে অপমানিত হয়, আত্মগ্লানিতে ভোগে, দিনে দিনে তার আত্মবিশ্বাস ক্রমেই কমতে থাকে। সাধারণত প্রিয়জনের কাছ থেকে এরকম অপ্রত্যাশিত ব্যবহার পেয়ে সে বিষণ্ণতার দিকে ধাবিত হয় এবং অসহায় বোধ করতে থাকে। অনেকে নিজে মিথ্যা বলে পরবর্তীতে পুরোপুরি অস্বীকার করে এবং মিথ্যাটা অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এতে ভিকটিম স্তব্ধ এবং সংশয় বোধ করে এবং বিশ্বাসের জায়গাটা হারিয়ে যায়। তার উপর গ্যাসলাইটার অনেক সময় উল্টো দোষ ভিকটিমের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। ভিকটিম যখন দেখে তার কথা হয়তো বা কেউই বিশ্বাস করছে না, সে অসহায় বোধ করে, তাকে ক্রমাগত দোষারোপ করা হচ্ছে, অনেক সময় ক্রোধান্বিত হয়ে যায়, পারিবারিক সহিংসতা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকের ধারণা যে গ্যাসলাইটিং শুধু দাম্পত্য জীবনে ঘটে, আবার অনেক বাবা মাও সন্তানকে কিন্তু ক্রমাগত হেয় প্রতিপন্ন করে, তুমি কিছু পারো না, তোমাকে দিয়ে কিছু হবে না, এই ধরনের কথা বলে আত্মবিশ্বাস পুরোপুরি ভেঙে দেয়। বারবার তাকে বোকা, অন্যের সাথে তুলনা করা, তার ভুল ধরা, অন্যের সামনে তাকে নিয়ে অভিযোগ করা, এতে সন্তান চরম অপমানিত বোধ করে। আসলে এইসব বাবা মা ভাবে এটা তারা ভালোর জন্য বলেছে, কিন্তু এতে আসলে হিতে বিপরীত ঘটনা ঘটে। সন্তান এতে চরম মানসিক বিষণ্ণতা, উদ্বিগ্নতা এবং আরও অনেক মানসিক রোগের শিকার হতে পারে। অনেকে আবার আত্মহত্যার মতো ভয়াবহ পথ বেছে নেয়, কারণ তাদের মনে হতে থাকে যে তাকে দিয়ে আসলেই কিছু হবে না, সে বাবা মার উপরে আসলে বোঝা হয়ে আছে। কর্মক্ষেত্রে বা সামাজিক পরিসরে কাউকে তার দেশের বাড়ির অঞ্চল অথবা সে পুরুষ না মহিলা কিংবা তার পেশা, বয়স, গায়ের রং, এগুলো নিয়েও অনেক সময় খোঁচা মেরে কথা বলেন। তো অমুক অঞ্চলের লোক, তার এই অবস্থা, হ্যাঁ, মেয়ে মানুষের বুদ্ধি কম, ছেলে মানুষ এসব ব্যাপারে কম বোঝে, হ্যাঁ, এইসব কথা যদি কাউকে বলা হয় তাহলে এই জাতীয় কথা খুব অনায়াসে আসলে বলে ফেলেন অনেকে, কিন্তু প্রতিবাদ করলে তাকে হয়তো আবার বলে মজা করেছিলাম, তুমি মজা বুঝতে পারো না। তাহলে একটা তো হচ্ছে এই ধরনের কথা বলে তাকে ডাউন করে দেওয়া, আর একটা হচ্ছে এই যে তুমি মজা বুঝতে পারো না, এই কথাটাও এক ধরনের কিন্তু গ্যাসলাইটিং হয়ে গেল। তো এই অপবাদের ভয়ে অনেকেই চুপ করে থাকে যে না, আমি বোধহয় আসলে মজা বুঝি না, এবং আপত্তিকর কথাটা সহ্য করে নেয় অনেকে। অফিসে কাজে বারবার ভুল ধরা, ভুল নিয়ে হাসাহাসি করা, পক্ষপাতিত্ব করেও কর্মক্ষেত্রে একজন বস তার কর্মী মনোবল ভেঙে দিতে পারেন কিন্তু। আবার অনেকেই কাজের ক্ষেত্রে দেখা যায় যে এমন বৈরী পরিবেশে দীর্ঘদিন কাজ করে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়তে পারেন, কর্মস্পৃহা এবং কাজে মনোযোগ হারিয়ে ফেলতে পারেন। যারা গ্যাসলাইটিংয়ের শিকার হন তারা চট করে বুঝতে পারেন না যে তাদের সাথে কি ঘটছে, তাদের আত্মবিশ্বাস কমে যায়, তারা শোষণকারীর কথাই সত্য বলে ধরে নেন, নিজের বক্তব্য বা যৌক্তিক দাবি কিছুই উপস্থাপন করতে পারেন না, মানসিক শক্তি হারিয়ে ফেলেন এবং আঘাত করলেও গ্যাসলাইটিং ব্যক্তির উপরে তাদের এক ধরনের পরনির্ভরশীলতা তৈরি হয়, যা থেকে তারা চাইলেও বের হয়ে আসতে পারেন না। শরীরে এবং মনে নানাবিধ অসুখ দানা বাঁধতে শুরু করে। তারা ক্রমাগত নিজের বাস্তবতাকে প্রশ্ন করতে থাকেন, নিজের কোনো কিছুর উপরেই যখন আস্থা পান না তখন তারা ধীরে ধীরে মানসিক শক্তিহীন হয়ে পড়েন এবং তারা নিজেদের অনুধাবন শক্তিকে অবিশ্বাস করতে থাকেন, নিজের কাজের জন্য বারবার অনুতপ্ত হতে থাকেন। অনেক সময় তারা এই পরনির্ভরশীলতার কারণে অনেক অত্যাচারের কথাও চেপে যান, নিপীড়নকারীর অনেক দুর্ব্যবহারকে অনেকের সামনে লুকানোর চেষ্টা করেন এবং একসময় তারা নিজেদের মূল্যহীন ভাবা শুরু করেন এবং অন্যদের কাছ থেকে নিজেদের গুটিয়ে ফেলে সম্পূর্ণ একা হয়ে যান। গ্যাসলাইটিংয়ের কারণে যে মানসিক আঘাতপ্রাপ্ত হয় তার ফলে দুশ্চিন্তা এবং বিষণ্ণতা বহুগুণে বেড়ে যায় এবং এই ধরনের মানুষ যারা গ্যাসলাইটিং করছে বলে আপনি বুঝতে পারছেন তাদের আসলে একটু এড়িয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ বা তাদের সঙ্গ ত্যাগ করাটাই সবচেয়ে ভালো সমাধান। কিন্তু চাইলেই অনেক সম্পর্ক থেকে বেরিয়ে আসা সম্ভব হয় না। সেক্ষেত্রে নিজের উপর আস্থা রাখতে বেশ কিছু কাজ করা যেতে পারে। নিজের অভিজ্ঞতা একটি ডায়েরিতে লিখে রাখতে পারেন আপনি। অনেক সময় পারিবারিক সহিংসতার জন্য আইনি সহায়তা নিতে হলে তথ্য উপাত্ত রেকর্ড করে রাখা যেতে পারে। কোনো অবস্থাতেই নিজেকে একা করে ফেলা যাবে না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সংস্পর্শে থাকাটা খুব জরুরি, যেন বিপদে পড়লে আপনি সাহায্য পান। সামাজিক পর্যায়ে অথবা অফিসে এই ধরনের লোককে সূক্ষ্মভাবে এড়িয়ে চলতে হবে। এদের সাথে কোনো প্রকার তর্কে লিপ্ত না হওয়াই ভালো, কেননা তা আরও আপনার মানসিক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। কিন্তু সর্বোপরি নিজের ভালো দিকগুলো বারবার নিজেকে মনে করিয়ে আত্মবিশ্বাস অবিচল রাখার চেষ্টা করতে হবে, যেন চাইলেই কেউ দুর্বলতার সুযোগ না নিতে পারেন। প্রয়োজনে একজন সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের সাহায্য নিন। অনেকে এই অবস্থার শিকার যিনি হয়তো তার স্বামীর থেকে গ্যাসলাইটিংয়ের শিকার হচ্ছেন, তাদের সন্তান রয়েছে, অর্থনৈতিকভাবে সবাই সেই পরিবারের পুরুষের উপর নির্ভরশীল, চাইলেই সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব হয় না অনেক সময়। আবার হয়তো কারো মা এমন করছেন, সন্তান চাইলেই সেই সম্পর্ক ছিন্ন করতে পারেন না। এক্ষেত্রে কিছু বাউন্ডারি বা সীমারেখাটা সেট করে দেওয়াটা আসলে প্রয়োজন। নিচু স্বরে অত্যন্ত পরিষ্কারভাবে তাকে বলা যেতে পারে যে ঠিক কোন কথা বা কোন আচরণে আপনি কষ্ট পাচ্ছেন এবং তিনি যেন তা না করেন। এতে কাজ না হলে তার উপর মানসিক নির্ভরশীলতা কমিয়ে আনা, দুর্বল মুহূর্তগুলো তার সাথে শেয়ার না করা, যেন সে পরবর্তীতে সে ওটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে না পারে, এই বিষয়ে আপনি একটু সচেষ্ট থাকবেন এবং নিজের ভালো দিক, নিজের জীবনের অর্জন, গুণগুলো বারবার নিজের সামনে ধরার চেষ্টা করুন, নিজেকে মনে করিয়ে দিন, প্রয়োজনে খাতায় লিখুন, নিজেকে যেন বেশ শক্তিশালী মনে হয় আপনার কাছে, নিজেকে যেন দুর্বল এবং মূল্যহীন যেন কখনো মনে না হয়। এবং এই গ্যাসলাইটিং কিন্তু আসলে এক ধরনের জোর জবরদস্তি করে মানুষকে নিয়ন্ত্রণ করার একটা অসুস্থ হাতিয়ার। যারা নার্সিসিস্টিক পার্সোনালিটি আমরা বলি, তারা এই ধরনের কার্যকলাপ বেশি করে। এটি অত্যন্ত অন্যায় এবং হীনমন মানসিকতার পরিচায়ক। আসলে খোঁজ করলে দেখা যাবে প্রায় সব মানুষই কোনো না কোনোভাবে এই ধরনের অভিজ্ঞতার শিকার। তবে সজ্ঞানে হোক আর অজ্ঞানে হোক, এমনটা অনেকেই আরেকজন মানুষের উপর আমরা কিন্তু করে ফেলি। তো সুস্থ, স্বাভাবিক, সচেতন মানুষ হিসেবে আমাদের উচিত এই চর্চা থেকে নিজেকে দূরে রাখা, ভালোবাসার মানুষকে সম্মান দেওয়া এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ অটুট রাখা। নিজের সাথে এমন হচ্ছে মনে হলে প্রতিবাদ করা এবং কিছু বাউন্ডারি সেট করা। তো দর্শক, আসলে এই ছিল গ্যাসলাইটিং সম্পর্কিত আমার আলোচনা এবং গ্যাসলাইটিং নিয়ে আপনাদের আশা করছি আপনারা এখন বুঝতে পারবেন যে আসলে আপনি কাউকে গ্যাসলাইটিং করছেন কিনা, করলে সেটি বন্ধ করুন, অথবা আপনি গ্যাসলাইটিংয়ের শিকার হচ্ছেন কিনা, তাহলে সেই অনুযায়ী আপনি নিজেকে আবার ধীরে ধীরে একটু সবল করার চেষ্টা করুন। গ্যাসলাইটিং এর ভিকটিম হয়ে থাকলে সেটি থেকে বের হয়ে আসার চেষ্টা করুন। সো গ্যাসলাইটার এবং ভিকটিম সকলের জন্যই আসলে আমার এই ভিডিওটি বানানো, যাতে মানসিক শান্তি ফিরে আসে, মানুষের ঘরে হোক, অফিসে হোক, বাসায় হোক, যেখানে হোক। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।